বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাস্ট ফিনিশিংয়ে দেখেন আমাদের কি রকম পার্টি ড্রেসগুলো আসতেছে। তো অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো এখন ঢুকতেছে। আসলে আমাদের সিজন শেষ হলেই ঢুকে ভালো জিনিস। এই যে পার্টি ড্রেস, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। এগুলো যদি আমি আগে পাইতাম আপনাদেরও ভালো হইতো, আমারও ভালো হইতো। তো এখন ঢুকতেছে। উন্নাগুলো দেখেন কি গর্জিয়াস কাজের, কালার অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো আজকে বেশি ডিসকাউন্টে থাকবে। আমার লাইভ কমাই দিছি কেন, আমি জানে কুলাইতে পারতেছি না, বুঝছেন? মানে জানটা কুলাইতেছে না। আর লাস্ট তো লাস্ট রমজানগুলো তো এর জন্য আল্লাহ বিল্লাহ করবো, এর জন্য ছেড়ে দিলাম। এখন থেকে দুইটা লাইভই করবো, হচ্ছে রাত দশটায় আর হচ্ছে তিনটায়, বিকাল তিনটায় দুইটা লাইভই থাকবে, ঠিক আছে? সারা বছরই দুইটা লাইভ থাকবে। তো এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। এটা তো দিচ্ছি, ওইটা নামো, হ্যাঁ এটা এটা নামো, দিচ্ছি। ওই যে ওইটা নামো, ওইটা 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 নিচেরটা ওইটা নামো, কালার। তো সবাই বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো পাবেন। এগুলো হচ্ছে গর্জিয়াস কাজের ভিতরে, ঠিক আছে? এগুলো গর্জিয়াস কাজের ভিতরে, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন কাছ থেকে দেখেন। এগুলি যা দেখতেছেন ফুলগুলো এমব্রয়ডারি, এগুলো ফুলগুলো এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, ঠিক আছে? ফুলগুলো হচ্ছে এমব্রয়ডারি। এই যে হাতা, হাতা সিম্পলভাবে কাজ আছে। এই যে হাতাটা, হাতাটাও কিন্তু সিম্পল করে কাজ দেওয়া আছে। এগুলো অনেক সুন্দর মুসলিম কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো। এগুলো আপনারা পরেও আরাম পাবেন। আর এই জামাগুলো এবার হিট হয়ে গেছে, ঠিক আছে? এই জামাগুলোই অনেক চলে। এই যে এগুলো হচ্ছে আপনার মুসলিম কাপড়ের উপর অনেক সুন্দর কাপড়টা, এটা আমরা বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাটা। ওই যে জামার হাতায় যে কাজটা দেখছেন, এই সেম কাজটা হচ্ছে হাতায়।
উড়ে লাইছে তো
কে
লাভে আছে ও সকালে উড়ে নিছে।
উঠাই নিছে? ও তাহলে তো হইছে।
আচ্ছা
আচ্ছা তাহলে তো হইছে। সকালে উঠাইলে তো ওইখানে আসছে, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাইতে হবে।
আচ্ছা ও তো উঠাই নিছে দেখে তো খুশি আছে, তাহলে তো আমার জানাই নাই, বুঝছ নাই?
হ্যাঁ কইছে যা সাড়ে এগারোটা আছে নিবে একটা
সারারা গারারা আছে, ভালো ভালো জামা আছে। রাবে আপার তো দামি জামা দিদি, তারপরে রাবে আপা, রাবে আপা এইটা একটা ভালো মনে কর, তুই তোর ইচ্ছা মতো জামা দিতে পারো, কিচ্ছু কয় না।
হ্যাঁ কিছু কয় না, কিচ্ছু কয় না।
লাখ পিস পাঠাইলেও কিছু কইব না।
আর জানে মনে করেন যে মাল খারাপও দিব না, জানে ব্যবসা করে
হ্যাঁ হ্যাঁ, এর লেগে নিয়ে নেয় বিশ্বাসে। এই যে এই সুন্দর জামাটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। আমরা এটা তেরোশো করে সেল করি, আজকের জন্য এগারোশো টাকা। যারা নেবেন এসে পরিবহন, এজিআর, কুরিয়ার। সুন্দরবনটা কালকে বন্ধ হয়ে যাবে, আজকেও খোলা আছে, আজকে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, এটার দুইটা কালার একসাথে দিবা। হ্যাঁ আচ্ছা, এইটা মুসলিমের ভিতরে সফট মুসলিম, ঠিক আছে?
হ্যাঁ
সফট মুসলিম, যে একেবারে সফট, মানে এত আরামদায়ক একটা কাপড়। একটা মুসলিম আছে ফাইসা যাবো সেটা না, এটা মুসলিম হচ্ছে সফট মুসলিম, দামি মুসলিম। এই যে এরকম করে কাজ করা, এই যে এগুলো আপনারা পনেরোশো দুই হাজার করে বিক্রি করতে পারবেন একেবারে বাসায়ও, ঠিক আছে? আর মার্কেট প্রাইস হচ্ছে তিন হাজার হইতে সাড়ে তিন হাজার টাকা।
এটা দুইটা কালার না
তিনটা কালার একসাথে দেখাও। আচ্ছা, এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার টাকা। দেখছেন ওনাগুলির সাইজ অনেক সুন্দর। এই জামাগুলো মার্কেট প্রাইস তিন হাজার টাকা, ঠিক আছে? আমি নিজে দেখে আসছি ইসলামপুরে। আর এই জামাগুলো আমরা কোম্পানি থেকে সরাসরি নিই তো, তো আমরা একটু কম রেটে পাই আপনাদের জন্য। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা জামা। আমি এখন থেকে দুইটা লাইভই করবো ভাই, এত লাইভ করে তো আমার আর জানে কুলায় না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা।
কালারটা এইভাবে দেখাই দিবেন।
না খুলে খুলে দেখাবো, আমার এখন কোনো সময় নেই, সময়ের অভাব নেই। মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো আমি তেরোশো করে সব সময় বিক্রি করি, আর আজকের জন্য এগারোশো টাকা। আজকে যারা অর্ডার করবেন এগারোশো টাকা, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, মাত্র এগারোশো টাকা। এইটার কালারগুলো দেখাই আপনাদেরকে। আর আমি আমি সরি আন্তরিকভাবে, কালকে আমি একেবারে ইমোশনাল হয়ে গেছিলাম। ওই যে মেয়ে লোক রাগ করছি, মেয়ে আসছে আজকে, রাগ করছি, এগুলো জানেন না, আসে না, এগুলো আমার সময় দেয় না, বুঝছেন? খালি আমার থেকে সময় নিতে চায়, দিতে চায় না। এই রাহিমন এদিকে আসো, এদিকে আসো। আসে না, আমার মেয়েটা আসে না বাসায়, এই জন্য রাগ হয়ে গেছিলাম। এই যে দেখেন এইটা আসে না, বড়টা তো গেছে আর আর আসার নামই নেই। এই যে এদিকে আসো, এদিকে আসো, এই যে আইসে আজকে মেয়ে, আয়ো না পাশে আও। এই যে ওনাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। আসো এদিকে আসো,
তোমার এক দুজন ভিউজ দেখবো আমি।
আসো না, ড্রেসটা দেখুক তোমার, আমার ড্রেসই তো পরছো নাকি?
হুম।
আমার ড্রেস পরে আইছে দেখেন। এই যে মাত্র এগারোশো। হ্যাঁ, একটা আট হাজার টাকা ড্রেস কিনছে, সেটা দেখামো আপনার করে। আমি কয় টাকা দিচ্ছি ড্রেসটা? আসো না, আমার ড্রেস পরছো যখন আহো, মায়ের ড্রেস পরে সামনে আন। এই যে দেখেন আমার ড্রেস, এই যে আমার ড্রেস আজকে আইছে, দেখছেন? আয় না বাসা, আয় না, আমার দেখতে আয় না, বুঝছেন?
ভিউজ এত কম কেন?
খালি সংসারটা সংসারটা করে।
কাজ আছে না?
দুই দিন অনেক বিয়ে হয়েছে, অনেক খালি সংসার সংসার করে, এক মিনিটও থাকে না আমার এনে, বুঝছেন? লেগা কান্দি মাঝে মাঝে, বুকটা ফাইটটা জায়গা এগুলার লেগা, বুঝছেন?
ই বাবা কই একটু কাইন্দা একটু দেখা দেখি।
কাইন্দা দেখাইতাম, দেখছেন কেমন কথা কয় মারে, কাইন্দা বলে দেখাইতাম, দেখছেন?
আমি এটা বিশ্বাস করি না। না, আমি তোমার আদরের না, রাফা তোমার আদরের।
মিস মিস
তুমি রাফাতের বেশি আদর করো। সত্যি তো কইছি।
আসলে ভুল করছি, এত ছেলে মেয়ে না পাইলে একটা পালাই যথেষ্ট ছিল। এই যে
কিসে?
জানি না মোবাইলের মনে আপডেট হয়েছে।
কোন মোবাইল?
এই যে এগুলো আমি তেরোশো করে এতদিন সেল করছি, আজকের জন্য মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? কথা বললো না, সরি। এই যে মাত্র এগারোশো টাকা, এটা অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা।
লালটা কালার
লালটার কালার আছে, এই এইটার কালার তো দেখাইছো, এইটার কালার সবগুলো দিছো, এই যে এইটা নাকি আরেকটা আছে না, এইটা।
না। হ্যাঁ,
এই যে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যার লাগে খালি।
এটা তো
কার মোবাইল এরকম কথা বলে?
কোন মোবাইল এরকম ভাবে কথা আব্বুরটা।
এটা কালার এটা একটা।
হ্যাঁ, এটা এটা সেম। এই জামাগুলো আজকে আমি একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। পার্টি ড্রেস দেখছেন কি সুন্দর সুন্দর ড্রেসটি আমার থেকে নেয়। আজকের ড্রেসগুলো ভিডিও করবো, দাঁড়ান দেখাইতেছি কি কি ড্রেস দিলাম এইবার। এবার কি কি ড্রেস দিলাম দেখছো? ড্রেস কি সুন্দর চিকচিক করতেছে ড্রেস, অনেক সুন্দর চিননের ভিতরে চিনন। এই যে দেখেন একেবারে সফট চিননটা, ইন্ডিয়ান চিনন, এটা গ্লেসিং।
কত করে?
হ্যাঁ, এটা আমার তোমার লেগে মাত্র দুই হাজার, তিন হাজার, যাও তিন হাজার টাকা। যেই মানুষ আট হাজার টাকা দেয় গাউন কিনো, আমি ছয়শো পঞ্চাশ টাকা গাউন দিছি। এই যে জামাটা দেখেন, জাস্ট ওয়াও কইবেন, এত সুন্দর একটা জামা, গ্লেজ আর গ্লেজ আর গ্লেজ, ঠিক আছে।
গাউন না, লং ড্রেস।
এটা অনেক সফট একটা, মানে শরীরে গায়ে দিলে মনে হইবে না। এই যে ওই জামাটা গায়ে দিছে এদিকে, এটা আমার জামা। এই জামাটা মার্কেটে পাঁচ হাজার টাকা। এই যে সামনে কাজ, পিছে কাজ, পিছে কাজ, ও ফুল কাজ, পায়জামা কাজ, এই পাঁচ হাজার টাকা।
পুরো ফুল বডিতে।
এটি আমি পঁচিশশো করে আঠারোশো করে বেচ চালাই, বুঝছেন? আপনারা তো নেন না, না চিনেন না, প্রোডাক্ট চিনেন না, কিছুই করার নেই। এই যে আমি শোরুম দিব না, তখন দেখবেন আপনারা প্রোডাক্টের নিবেন, তখন দাম দিয়ে নিবেন, ঠিক আছে? আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে ওনাটা, সেম কাপড়টা, এত সফট, মানে এত সফট, সেম কাপড়টা, গ্লেজ আর গ্লেজ, পরলে আপনার ফুটটা থাকবে এগুলা। আমি তো এমনি ধরছি, আপনারা যখন পরবেন না ভালো লাগবে এই ড্রেসগুলা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ, কম হয়ে গেল না?
কম হয়ে গেল না? হুম।
অনেক সুন্দর ড্রেসটা,
মার্কেটে এগুলো তিন হাজার করে। তিন সাড়ে তিনের নিচে কোনো ড্রেসই নাই।
সাড়ে তিন হাজারের ড্রেস নেই, মার্কেট আইতে আইছে।
রেডিমেড হয়েছে পুরো ছয় হাজার।
Thank you, thank you. মার্কেটে যাইও মাঝে মাঝে, মাকে একটু দাম দিবা, ঠিক আছে? এই যে মার্কেটে গিয়ে আইছে, এখন একটু বুঝতে পারছে, মায়া কমে গেছে গা, যে পাইলা লাভ নাই, হ্যাঁ গেছে গায়ের সংসারে, হ্যাঁ গেছে গায়ের সংসারে, লাভ নাই। এটা আবার দিবি, এটা কয়টা আইছে? ওইটা আরেকটা ডিজাইন, ও এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। ভাই এদিকে সুতা টান পড়ে রয়েছে, এটা সুতা টান পড়ে রয়েছে,
এটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। মার্কেটে এটা কত বলো, সত্যি করে বলবো। উনাটা দেখালো তারপরে। এই যে দেখেন আজকে আইছে, এই পিয়াস ফোনগুলো আর মিউট দাও।
চার হাজার। চার হাজার।
চার হাজার মার্কেটে এটা চার হাজার, আমার মেয়ে ভোট দিতেছে, ঠিক আছে?
হুম।
Thank you, thank you. মার্কেটে এটা চার হাজার।
চিনন কাপড়ের না?
হ্যাঁ এ না, এটা চিনো না, এটা হচ্ছে দুবাই, দুবাই।
চিনন কাপড়ের।
এই কাপড়টা হচ্ছে দুবাই, দুবাই মাখন বলে আর কি, উনি বলে আমাকে দুবাই মাখন, হ্যাঁ দুবাই মাখন, এটা আমারে বলে দুবাই মাখন, এটা দুবাই মাখন, চেরি না, চিনুন না, দুবাই মাখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবাই মাখন।
এখন যে জামা আইবো সব দুবাই মাখনের উপর বানাইতে দিছে। হ্যাঁ হ্যাঁ যা আইতাছে সব দুবাই মাখন। এই উন্নাটাও দিছে দুবাই মাখনের, দেখ তুমি নিবা? নাও, সমস্যা নেই, তুমি নিলে তো ভালো। এই যে দুবাই মাখনের ভিতরে, এইটা হচ্ছে আরো ভালো জামা আইবো মা, একটু ওয়েট কর। এটা সুন্দর। আচ্ছা, এটা হ্যাঁ অনেক পছন্দ হয়েছে, মাত্র বারোশো পঞ্চাশ। কিন্তু এইগুলো নিব না, এগুলো হচ্ছে দামি বানায় দিছি, আপনারা দেখবেন, আমি এখনই দেখাইতেছি ভিডিওতে, দাঁড়ান ভিডিও করে ছেড়ে দিব। মাত্র বারোশো পঞ্চাশ, দুবাই মাখন, কাপড়টা হচ্ছে দুবাই মাখনের উপর।
আর আমি যদি কই ভিডিও ছাড়া যদি আমি যদি নিতে চাই তাহলে তো এর দাম তিন হাজার।
কি এই তো ঠিক আছে, ওর কাছে অনেক দাম কই বুঝছেন, ওর অনেক দামে বেচি, ওর কাছে ওর দুইটা ছয় হাজার টাকা বেচছি। এই তো জামাই লাইফ দেখবো নি,
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি সবাই দেখে,
ওর কাছে দুইটা ছয় হাজার টাকা বেচছি। আপনি কি মনে করলেন আমি পাক্কা ব্যবসায়ী?
আমার শ্বশুর বাড়ি কিন্তু সবাই দেখে।
আর কতটি অসভ্য কাস্টমার আছে কয় কি কয় এটির দাম রাই, এটির চেয়ে আরো দাম রাই বেশি মাইয়া কাছ থেকে। বড় মাইয়া পঞ্চাশটা জামা রাখছি সত্তর হাজার টাকা, বড় মাইয়া পঞ্চাশটা জামা নিছিল, বুঝছেন?
পিয়াস ফোন ধরো।
ব্যবসা কে
দেখো তো আপনার বাড়িতে
কেন?
নাইন।
আরে এখন কি আমি লাইভে থেকে কি বাইরে বউ ফোন ধরুক? বড় মাইয়া পঞ্চাশটা জামা নিছে একসাথে সত্তর হাজার টাকা ধরছি, সত্তর হাজার টাকা। আর বাইরে বাইরে নিচেও জামা পঞ্চাশ হাজার করে রাখি। যা যা ইয়া করবা, যার নামে যা, আমার কাছে আবি, দামি জামা নিবি, দামি পাবে রাখি। এই যে এটা উনারা, এই যে হাতার লগে ম্যাচিং, এই যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এগুলো গর্জিয়াস, গর্জিয়াস। এগুলো মার্কেটে কত রাখি মানে সত্যি করে কবি কত মার্কেটে সত্যি করে কবি?
কত দিছ আগে রাখো,
আমি দিচ্ছি হলো বারোশো পঞ্চাশ,
মার্কেট প্রাইস বেশি।
মার্কেটে প্রাইস বেশি। এদিন এক আম্মু গো আম্মু বাণিজ্য মেলায় গেছিলাম, আয়াতেই তুমি যে চারশো পঞ্চাশ বছর হেডি বেছে কত জানি,
তো এনে অনেক দাম করে গেছে, ছয় সাত এনে ঈদ ছাড়াই, ঈদ ছাড়াই ছয় হাজার সাত হাজার করে বেচে।
হ্যাঁ ড্রেস
কে তুমি যাও নাই?
লাইনে সময় পাই নাই, বাণিজ্য মেলা যাম কোন সময়। এই হাতাটার সাথে উনারা ম্যাচিং, এটা সুন্দর না? এটি নতুন আসে, এই মতিচুর না কি জানি কয় কাপড়টার নাম, হ্যাঁ নাম নতুন নামের কাপড়। এটা অনেক সুন্দর কাপড়টা, সফটের ভিতরে অনেক সুন্দর, ধরতাছে ধরে দেখতাছে। কতটি বানাই দিছে আপনারা দেখবেন, আমি ওর ওর ভিডিওটা ছাড়তাছি, দাঁড়ান। কষ্ট লাগে জানেন না, সব দিকে গেছে গা, ছেলে মেয়ে এত কষ্ট করে পালছি, একটা গেছে গা ইউরোপ, ইউরোপ যায় ওটার বউ লইয়া ঘুরে গাড়ি দিয়ে আর ছবি দেয়, খালি ভিডিও দেয়।
দিয়ে অন্য দিও না, দৌড়ে নিয়ে নাকি এখন তো আরেকটাও আছে, তিনজন মাইয়া, মাইয়া সহ।
কি মাই তিনজন মাইয়ারা লইয়া ঘুরে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো, মাত্র এগারোশো এই জামাগুলা।
এত কম দামে দিও না, পরে লস খাইবা।
না এটি দিয়ে দিচ্ছি, এটি আজকে লিগে দিয়ে দিই, মাত্র এগারোশো। এগুলো অনেক সুন্দর, ভালো বিক্রি করতে পারবেন, মাত্র এগারোশো। এগুলো দিয়ে ভালো। উফ কি একটা জামা বাই করছিস রে, এটা দেখে তো রাহিমনির পছন্দ হয়ে গেছে মনে হয়।
এটা ভালো লাগছে।
এটা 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 কেমন লাগছে রাহিমা?
Just wow. এই কাপড়গুলো অনেক দামি কাপড়, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হাতাটা হচ্ছে এই যে হাতাটা অনেক সুন্দর, ঠিক আছে? কালারটা এত সুন্দর, একটা গাঢ় ইয়া কালার। এই যে এই যে এই যে দেখেন কি সুন্দর। এই কাপড়গুলো মার্কেটে তিন হাজার সাড়ে তিন হাজার করে। কালকে আমার বুকটা ফাইটটা গেছে গাই মাইয়ার কারণে, মাইয়া হেনা আর আমি মাইয়া আজকে থাক আইসোস থাক মারার লগে না, একটা দিন থাকবো না। একটা আট হাজার টাকা জামা আনছে, এটা আনছে কাটাইতে। এই না থাক, আমি বলতে চাই না। মাত্র বারোশো পঞ্চাশ, অনেক সুন্দর এটাও, ঠিক আছে? আমি লাইভ কমাই দিছি, সরি, আন্তরিকভাবে দুঃখিত, লাইভ কমাই দিছি। আমারে এই যে ওই যে আমার মা মা কয়ে ডাকে, জানোস না কি সুন্দর করে আমার কলজাটা পর্যন্ত জুড়াইয়া যায় ওর ডাকটি, মা মা করে ডাকে।
কি? হুম।
হ্যাঁ আচ্ছা, তোর শাশুড়ির লেগে ওই গিফট দিয়ে দিব না, আমার একটা গিফট আইছে, আমার একজন একটা গিফট দিছে, ওটা দিয়ে দিব। কি কি দেই সব আমি ভিডিও করে রাখবো। এটা তোর শাশুড়ির লেগে গিফট দিয়ে দিছি। এই যে
এটা আমার কি কি কও?
এই যে এইটা, এটা অনেক দামি একটা কাপড় আছে, দেখছো? এটা না আপনার ইয়া কাপড়টার ভিতরে ইয়া মোটা, এটা এটা অনেক দামি একটা কাপড়।
আমার ননদও তোমার লাইভ দেখে, তোমার লাইভ দেখে কইতাছে যে পার্টি ড্রেস বলে আইসে কত মাল। আমি কই যে না তো, মানে আমি তো যাই না, হেরা তো দেখে ঠিকই, হেরা দেখা পরে কয়।
কবি না আয় নাই কোনো পার্টি ড্রেস, সব শেষ। আমার কালকে একজনে চাইছে আমার ঘরের মানুষ, আমি কইছি এখনই লাইভের লগে লগে সব শেষ হয়েছে, বোন তুই বিশ্বাস কর শেষ, সত্যিকারই আমার শেষ হয়ে গেছে। আমার আমার ভিডিওর মানুষের না দিয়ে আমার আত্মীয় স্বজন তো আমি কী করবো, মানে আমি কি আত্মীয় স্বজনরে বিলাইতে বইছি?
না আমি তো যাই না যে ইয়া শোরুম করে যে এরকম পার্টি ড্রেস বলে আইসে।
এই যে প্রাইস হচ্ছে মাত্র এগারোশো। এগুলো অনেক দামি কাপড়, অনেক দামি কাপড়। কাপড়গুলোর নাম আমি জানি না, কিন্তু অনেক দামি কাপড়। এগুলো নতুন আসছে দুই হাজার পঁচিশের, মাত্র হয়েছে এগারোশো টাকা। এই কাপড়টা বেশি ভালো, ঠিক আছে, নষ্ট হবে না।
তাহলে এগুলো তো দিয়ে নিলাম, এগুলো দিয়ে।
দে কটা দে, এগুলোতে কটা দে। আচ্ছা, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে এক্সটেক্স, নাম হচ্ছে সাদাবাহার, নাম হচ্ছে সাদাবাহার, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? ব্র্যান্ড হচ্ছে অ্যাশটেক্স। এটা উড়াদুরা প্রাইস দেই। কাপড়ের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ঠিক আছে, সফট কটন, ঠিক আছে? ব্র্যান্ড হচ্ছে অ্যাশটেক্স। আল্লাহর রহমতে এইটা দেখিস না, ভিউ দেখিস না, সেল দেখ। সেলে তোর মনে হয় কি ঘরে দেখা কি মনে হয়,
আমি মানুষ দেখতেছি,
মানুষ দেখে লাভ নেই, তুই ঘরের মাল দেখ।
আমি এখানে মানুষ দেখতেছি।
এই যে মানুষ, এই যে এগুলো হচ্ছে একবারে পানির দামে। সাদাবাহার, সাদাবাহার উন্নয় গর্জিয়াস করে কাজ করা, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর এই সাদা বাহারগুলো আপনাদেরকে বিশেষ discount, salwar hundred percent quality, আর এগুলো আড়াই গজ পাক্কা, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো মার্কেট প্রাইস চোদ্দোশো নব্বই, আর আমি দিতেছি আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন। আজকে এসে পরিবহন, এজিআর কুরিয়ার, এসে পরিবহন সুন্দরবন বাদে, ঠিক আছে, সুন্দরবন বাদে অর্ডার করলে সুন্দরবনে লেট করে, এজিআর ওগুলো তাড়াতাড়ি দেয়, এসে পরিবহন তাড়াতাড়ি দেয়, বেশি টাকা নেয় তাড়াতাড়ি দেয়।
কি সুন্দর না।
আচ্ছা, কিছু পার্টি ড্রেস দেখাই দিই, সুন্দর সুন্দর দেখা দেখা কালারগুলো। এই যে এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে, এগুলো ফ্রি সাইজ, লোনের মতন বড়, ঠিক আছে, লোনের মতন বড়, লোনটা ভাঁজ করতে কষ্ট হয়, এর লাগে এই ডিজাইনটা করছে। পুরা ড্রেসটা কাজ করা অনেক সুন্দর। এগুলা চোদ্দোশো নব্বই মার্কেট প্রাইস। সাদাবাহার, নাম হচ্ছে সাদাবাহার। এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা এই যে গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন উন্না গর্জিয়াস করে কাজ করা, সাদাবাহার। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নিবেন, মাত্র আটশো পঞ্চাশ। দে এই যে এরকম করে ক্যাটালগ থাকবে, এই যে এরকম ব্র্যান্ড, সবগুলো এরকম ব্র্যান্ডেড থাকবে, এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড থাকবে। সাদাবাহার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মার্কেট প্রাইস চোদ্দোশো নব্বই। চোদ্দোশো নব্বই নিয়ে বেচা নিয়ে আপনি লাভ করবেন, আর আমার কাছ থেকে কেন পারবেন না। তাহলে আমার কাছে কারা নিবেন? যারা দুই টাকা লাভ করতে পারবেন, দুই টাকা লাভ করতে চান, দুই টাকা ব্যবসা করতে চান, তাদের জন্য। শুধু লাইভ দেখবেন কারা? যারা দুই টাকারে চার টাকা বানাতে চান, মহিলারা কাজ করতে চান। আমি যেমন ফ্রি টাইমে করি, আমি বিরক্ত হয়ে বন্ধ করে দিয়েছি লাইভটা, মানে আমার তো কেউ হেল্প করে না, হ্যাঁ গো তো কেউ দরকার নেই যে হ্যাঁ দশ হাজার বিশ হাজার দেওয়া জামা কিনে, হ্যাঁ গো তো কোনো দরকার নাই, হ্যাঁ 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 হার দরকার নাই।
আরে বাবা রে বাবা, কি কইছে?
আমি যেটি দিছি এটি তুচ্ছ মনে করে। আমি এখন একটা দিছি জামা, আপনাদের এখনই ভিডিও করে দেখামু, হ্যাঁ এটা তুচ্ছ মনে করতেছে, এখন আমার গাইডলাইন শুরু করছে, তুমি তাড়াতাড়ি এটা লেস খোলো,
অবশ্যই আমি এটা যেরকম পরি না, আমি সেটা আমি এখন খুলবো।
তাহলে তুই এটা নিবি না।
আমি এখন আমি খুলে দিব,
রাইমন খুলিস না, আমি ভিডিওটা করে হলে তারপর খুল, আল্লাহ দোহাই লাগে,
আমি খুলবো।
দোহাই ও শুনে না,
শুনলাম
কথা শুনে না, বুঝছেন? এর জন্য সন্তানগুলোরে কই যে তোরা যে তোকে সৌন্দর্যটা বোঝা, আমার তো সুন্দর লাগে, আমার ভালো লাগে, আমি বানাই দিছি তোরে, তুই নিলে নিবি, না নিলে ফালাই দিবি।
আচ্ছা দাঁড়ান, আসতেছি।
আচ্ছা এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটার ভিতরে সাদা বাহার, দুই সাইডে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, সাদা বাহার, ঠিক আছে, এটাও সাদা বাহার।
মনে পায়জামা লেসটা আমি খুলে দিলাম, ঠিক আছে?
প্লিজ রাহিমা আমি ভিডিওটা কইরা লই, প্লিজ কইছি।
আচ্ছা করো, তারপরেই খুলবো।
আচ্ছা মাত্র সাতশো আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
তা ওইটা আমি খুললা দিয়া যাবো।
দেখছেন মা ছয়টা ড্রেস বানাই দিছি, একটা ড্রেসের ভিতরে একটু লেস দিছি আমি শখ কইরা, তুই এটা নে না, ওটা এখন পালাইলো।
এখন তুমি পাল্লায় এলাও, এখন তুমি পাল্লায় এলাও। কোন এরকম ছেলে মেয়ে কার আছে? এখন তুমি পাল্লায় এলাও। কন্যা যেমনি পড়ালেখা করে নাই, কথা শুনে সব দিকে শুনছে, খালি খাবার নিয়ে আর জানি করে, আর লোগা এই কাপড় চোপড় নিয়ে, আর আমার কাছে আয় না, দূরে থাকে, খালি জামাই বেদ থাকে। এই যে
তুই কার কাছে থাকবো? তুমি যখন কইলা কার কাছে থাকবো তাহলে কও।
আসলে এই পৃথিবীটা এরকম। আপায় কয় আমার বড় বড় দুই মাইয়া কয় যায় না কে লিগে, যায় না। আমি তো আপাই কি কোন আপনি বুকের মধ্যে আপনার মাইয়া আপনার কাছে আপনার কত শান্তি। কয় চুপ, কথা কবি না তুই,
গেছে তো কাটা না কাটা না করা।
কি শান্তি লাগে মাইয়ারা কাছে থাকলে। আয়া কয় যায় না, আর আমি কান দিই এটির লেগা। কি জীবন মানুষের, এটির লেগে আমার মায়া লাগে। আল্লাহ এত মায়া আমার কি লেগা দিল আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে, এটা আমার বারোশো টাকার ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
যাও আমি একটু ভিডিও করি, তুমি ইয়া করতেছো পুরা ফাঁকো কি আবুল।
আমার মায়া লাগে আমার ছেলে মেয়েগুলো লেগে, অনেক মায়া লাগে, অনেক মায়া, অনেক মায়া।
তার আমগুলোকে আবার রাগারাগি করো।
রাগারাগি করি তোরা এই যে কথা শুনতাছস না, এখন এটার যে লেসটা খুললে তো আমার মাথা গরম হয়ে থাকবো। এত কষ্ট করে এতটি মজুরি দেয়, পনেরোশো টাকা একটা মজুরি বানাই আনছি জামাটি, হেরি বলে লেস খুলবো, চিন্তা করছেন? পনেরোশো টাকা মজুরি দিয়ে বানায় আনছি জামা, লেস খুলে লাগবো, চিন্তা করেন। এই যে এই জামাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এতদিন তো পাই নাই, আপনাদেরকে দিতে পারিনি, এখন ঢুকতেছে জামা, সব জামা ঢুকতেছে। কটনের ভিতরে জামাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, নিচেও গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর। অ্যাস্টেক ব্র্যান্ডের ব্র্যান্ডের জামা, উন্নায় কাটওয়ার্ক করা। এই যে উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো নিয়ে আপনার বারোশো তেরোশো বিক্রি করতে পারবেন। আপনার এটা অ্যাস্টেকে বিক্রি হয় চোদ্দোশো নব্বই, আর আমি দিতেছি মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা উন্না এরকম করে কাটোয়ার কাছে কিছু আছে, কাটোয়ার ছাড়া পুরা শরীরে উনার বডিতে কাজ থাকবে, যেগুলো এগুলো কাটোয়ার ছাড়া, আর যেগুলো কাটোয়ার কাছে এগুলো উনার বডিতে কাজ নেই। মাত্র আটশো পঞ্চাশ। আপনাদেরকে দেখামো আমার মাইয়ার মার্কেটিংটা আমি যে করে দিছি, এটা এক্ষুনি দেখেন।
আগানোর ডিস আগানোর
হ্যাঁ হ্যাঁ
আগানোর ডিস।
এটা হচ্ছে আগানুরের, এই যে আগানুর, এদের ট্যাগ সবগুলো আমাদের ট্যাগ দেওয়া আছে, এগো নিজস্ব স্টিকার আছে। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে free size, body free size, সুতির ভিতরে গরমের আরাম, ইচ্ছা মতো পরতে পারবেন। ভাই আটশো পঞ্চাশ টাকার ড্রেসটা আপনারা চোদ্দোশো নব্বই বেচলেও আপনি মনে করেন অ্যাস্টেক্সের সমান বেচতে পারতেছেন। যদি আপনি চোদ্দোশো নব্বই আর চোদ্দোশো নব্বই দিয়ে নিয়ে আপনি কেমনে বেচবেন, ব্যবসা কেমনে করবেন? এই যে এত সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দো আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। লেগে লাইভও কমাই দিছি, সব কমাই দিছি, এখন থেকে কম কম করবো। আমার পেজটা খালি বাচ্চা থাকবে, আর কিচ্ছু না। যে কটা দেখাইতে মন চাইবো তো ওটা দেখাম। মানে আমার ব্যবসা রয়েছে আমার ইচ্ছা স্বাধীন, বুঝছেন? এই যে দেখেন অ্যাস্টেক্স ব্র্যান্ডের, এই যে এরকম একটা থাকবে, এটা আগানুরের অ্যাস্টেক্সের এরকম একটা ট্যাগ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ট্যাগটা। তো এটা হচ্ছে অ্যাস্টেক্সের জামাটা, অনেক সুন্দর।
অসম্ভব সুন্দর, জামার নিচে অনেক গর্জিয়াস করে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ। এই যে ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
তারপর চিনছেন?
জি।
লাইভ আছে ওইদিকে।